ট্যাঙ্কের গায়ে, ট্যাঙ্কের সারফেসে অনেক পরিমাণ অ্যালগি প্লাস বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা জমা হয়ে থাকে। আপনি যদি শুধু প্রথমে ওয়াটারটা চেঞ্জ করে ফেলেন, এই ময়লাগুলো চলে যাবে না, এই ময়লাগুলো ট্যাঙ্কে থেকে যাবে, যেটা পরবর্তীতে আপনার ট্যাঙ্কের মাছের জন্য আবার আগের মতোই ক্ষতিকর রূপে ধরা দেবে। তো সেজন্য আমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, এই ট্যাঙ্কের সারফেস প্লাস বডিগুলো থেকে অ্যালগি প্লাস যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো সরিয়ে নিতে হবে। সবাই আসলে মনে করে যে মাছ পালা অনেক সহজ, জাস্ট দুটো ট্যাঙ্কের মধ্যে ছয়টা মাছ ছেড়ে রাখলাম হয়ে গেল। আসলে আমরা যারা এখন বর্তমানে বড় পরিসরে এই কাজগুলো করতেছি, আমরা আসলে জানি যে এটা কত পরিমাণ কষ্টকর, আসলে এই শখটাকে পালতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আপনারা না এক সময় হয়তো এটা আমরাও করেছি কিনা আমি জানি না, মাছ কেনার ক্ষেত্রে আমরা বলি যে ভাই এটা এই দাম কেন, সেটা সেই দাম কেন। সেটা আমরা যারা মাছটা পরিচর্যা করি আমরাই বুঝি যে একটা সেট আপ কন্টিনিউ করতে গেলে, একটা সেট আপকে ফাইনালি একটা স্টেপে নিয়ে যেতে গেলে কি পরিমাণ এফোর্ট ওদেরকে দিতে হয়। যার জন্য আমরা আসলে আমাদের পারিশ্রমিকটা নির্ধারণ করি আমাদের কষ্টের সাথে সামঞ্জস্য রেখে, যে আমাদের ফিশের প্রাইসটা আসলে এই হওয়া উচিত। কারণ আমাদের কষ্টটা তো আমরা বুঝি ভাই, যে একটা ফিশের প্রাইসটা আমরা কিভাবে দিচ্ছি সেটা আমাদের কষ্টের উপরে বেস করেই আমরা আসলে ডিসাইড করি। এমন কিন্তু হয় না যে এটা একটা রানিং মার্কেট, দশ টাকাটা একশো টাকা নিয়ে অনেকে হয়তো আবার নেয়, ট্রাই করে, সেটা জুলুম, কিন্তু আসলে এটা করা উচিত না। কারণ যে আরেকজন শুরু করছে সে তার হবিটাকে ফুলফিল করার জন্য শুরু করছে, তাকে সুযোগ দিতে হবে যেন সে একটা পর্যায়ে চলে যেতে পারে। তাকে প্রথমে একটা ব্যাকআপ দেন। যারা ফিশ সেলার আছেন ভাইদের জন্য আমার আজকে একটা রিকোয়েস্ট থাকবে। আমি নিজেও এটা একসময় যখন প্রথম দিকে শুরু করেছিলাম, যদিও আপনারা কে কতটুকু জানেন আমি জানি না, আমার প্রফেশনে আমি যথেষ্ট ব্যস্ত একজন মানুষ এবং আমি যথেষ্ট ব্যস্ততায় আমার সময়টা চলে। আমার নিজের একটা বিজনেস আছে, একটা না কয়েকটা বিজনেস আছে। তো যখন মাছ কিনতাম সবার কাছে গিফট চাইতাম। দশ টাকার মাছটা যে দশ টাকা বলবে, আমি হয়তো বা বার্গেনিং করি না, আমি এক দামে মাছ নেই, নয় টাকা দিয়ে আমি কিনলাম, বাট সবচেয়ে বেশি আনন্দ পেতাম যখন আমি গিফট পেতাম। তো যারা বর্তমানে মাছের বিজনেসে আছেন, যে ভাইরা সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে, বা যারা নিউলি ব্রিড করতেছে বা হবিস্ট আছে তাদেরকে, তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট ভাই, যখনই কেউ মাছ নিতে আসবে বা মাছ নিতে চাইবে সবাইকে আপনি গিফট দিয়ে, গিফট দিলে মনটা অনেক বড় হয়ে যায়। আমরা যারা হবিস্ট আমাদের অনেক ভালো লাগে গিফটটা পেতে, হোক না সেটা পঞ্চাশ পয়সা বা হোক না সেটা পাঁচ টাকা, বাট গিফট দিয়ে। আমরা যেটা করি সবসময়, আমরা যখনই কাউকে ফিশ দিই আমরা তাদেরকে গিফট করি, গিফটটা অনেক বেশি আনন্দ দেয়।
এটা দিয়ে দিয়ে হ্যাঁ, এটা দিয়ে দিয়ে
এটা দিয়ে এটা করবেন।
আসতে পারে এই মুহূর্তে আসতে পারে।
আমরা যেটা আসলে মেশিনের মাধ্যমে করতেছি, আপনারা চাইলে মেশিনের পরিবর্তে আসলে আমাদের অনেক বড় সেটআপ তো, যার জন্য আমরা আসলে মেশিনের সাপোর্ট বা যান্ত্রিক সাপোর্টটা নিতে চাই বা নিচ্ছি। আপনারা এটা সাইফোন সিস্টেম, যেটা চিরাচরিত, যেটা সবাই করে দেশে এবং দেশের বাইরে, আপনারা সেই সাইফোন সিস্টেমটাতেও করতে পারেন, বা মেশিনের মাধ্যমে যদি এই মেশিনগুলো যারা নিউলি স্টার্ট আপ করতে যাচ্ছেন, বাজেটের যদি কোনো বিষয় থাকে হয়তো কষ্ট হতে পারে, বাট সাইফোনের মাধ্যমে করতে পারেন। Just pipe to pipe connect করে যেটা করা হয় ওটাও করতে পারেন, ওটা করলেও আপনারা করতে পারেন। এটা জাস্ট আমরা আমাদের সুবিধার জন্য করছি, আমাদের সময় বাঁচানোর জন্য। আমরা যেটা মোটর দিয়ে করছিলাম, যারা সাইফোন সিস্টেমে করতে চান, মানে সরাসরি পাইপ দিয়ে, তারা এই প্রসেসে আপনারা পানিটা চেঞ্জ করতে পারেন, যেটা আমরা এখন দেখাচ্ছি। পাইপের একটা মাথা থাকবে হচ্ছে ট্যাঙ্কে, আর আরেকটা মাথা থাকবে আপনি ওয়াটারটা যেখানে এক্সিস্ট করছেন, এই যে একটু একটা মাথা থাকবে বাইরে, সেখানে আপনি মুখ দিয়ে একটু টেনে পানিটা নামিয়ে দিলে বাকিটুকু পানি এমনিতে চলে আসবে। এটা হচ্ছে ম্যানুয়াল প্রসেস এবং ক্লিনিং এর জন্য আমি মনে করি এটাই সর্বোত্তম প্রসেস।
আমরা আমাদের একুরিয়ামের মাছের জন্য, মানে একুরিয়ামের সেটআপের জন্য আমরা শুধুমাত্র স্পঞ্জ ফিল্টার ইউজ করি, অন্য কোনো ফিল্টার আপাতত ইউজ করি না, কারণ এটা খুবই উপকারী একটা ফিল্টার। হ্যাঁ, এখানে আপনার যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো, এগুলো আপনার উপকারী যে জিনিসগুলো, এগুলো এখানে গ্রো করে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আমরা এই এটার মাধ্যমে খুবই উপকৃত আর কি। এই এগুলো আমরা এখন পরিষ্কার করব। এগুলা এইভাবে খুলে এই এইগুলা আপনার এইভাবে খুলে আমরা এগুলা এখন নিয়ে পরিষ্কার করব, এটা আমরা দেখাচ্ছি।
একসাথে অনেক থাকার কারণে এইভাবে আমরা একসাথে এইগুলা একদম পরিষ্কার করে ফেলি। স্পঞ্জের মূলত এইটা কয়েকটা পার্টে বিভক্ত থাকে। এটা আপনার এইভাবে, হ্যাঁ, এইভাবে খুলে আমরা এটা পরিষ্কার করার জন্য পরিষ্কার করি। এটা হলো মানে এক নাম্বার পার্ট যেটা, এরপরে এই পার্টটা আছে, হ্যাঁ, এরপরে আপনার এইটা আছে। হ্যাঁ, এগুলো এইভাবে খুলে সব একদম ফুল ক্লিনিং করে এরপরে আমরা এগুলো এইভাবে লাগিয়ে লাগিয়ে এগুলা আমরা ইউজ করি আর কি।